রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমি আরও একটা নতুন মেকআপ টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। তো আজকের মেকআপটা হলো krylon derm দিয়ে কিভাবে তোমরা গরমের মেকআপ করবে। তো চলো শুরু করা যাক। আমি ফেসটাকে ক্লিন করে ফার্স্টে একটা ওয়াওয়ের ভিটামিন সি টোনার দিয়ে নিচ্ছি। গরমের মেকআপে ওয়াটার বেস অবশ্যই দরকার। তো এখানে আমি এফোর্ডেবলের মধ্যে পতঞ্জলি অ্যালোভেরা জেল দিয়ে নিচ্ছি। তোমরা এর বদলে প্যাকের অ্যাকোয়াপ্লাস্ট বা ডট অ্যান্ড কিয়ের ওয়াটার বেসও দিতে পারো। এখানে দেখো আমি বায়োটিকের একটা মর্নিং নেকটার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে দিচ্ছি আমার স্কিনে। এখানে আমি প্রত্যেকটা প্রোডাক্টই এফোর্ডেবলের মধ্যেই রেখেছি, তোমরাও পারলে এরকম এফোর্ডেবলের মধ্যে প্রোডাক্ট ইউজ করতে পারো। তারপর আমি স্কিন প্রিপারেশনের পরে দেখো কালার বারের একটা ফ্ললেস প্রাইমার লাগিয়ে নিচ্ছি। আর সামারে তোমরা অবশ্যই প্রাইমার ইউজ করবে এবং ম্যাটিফাইং প্রাইমার ইউজ করবে। এরপর আমি কালার কারেক্টিংয়ের জন্য krylon derm থেকে ডিপ অরেঞ্জ শেড নিয়ে আমি আমার স্কিনে চোখের নিচে যেখানে যেখানে ডার্ক স্পট আছে সেখানে আমি অ্যাপ্লাই করছি এবং আমি এখানে ব্লেন্ডার ইউজ করছি, বিউটিলিশিয়াসের ব্লেন্ডার। তারপরে দেখো আমি এখানে নিউট্রালাইজ করে নিচ্ছি। আমার স্কিন থেকে, স্কিন শেড থেকে একটু হালকা ডার্ক শেড নিয়ে আমি এখানে নিউট্রালাইজ করছি এবং বিউটিলিশিয়াসের বিউটি ব্লেন্ডার দিয়ে এখানে আমি ভালোভাবে স্কিনটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে দেখো ক্রাইলনের ডার্মা শেড থেকে আমার নিজের শেড নিয়ে আমি এখানে তারপরে হালকা একটু স্প্রে নিয়ে, ফিক্সার স্প্রে নিয়ে তারপরে আমি এখানে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। পুরো ফেসটাতে ব্লেন্ড করে নিচ্ছি যাতে বেসটা ঠিকঠাকভাবে রেডি হয়ে যায়। তারপরে এখানে আমি তারপরে ক্রিম কন্ট্যুর করে নিচ্ছি। krylon derm থেকেই ক্রিম কন্ট্যুর আমি কমপ্লিট করছি। এখানে যেখানে যেখানে কন্ট্যুর করা দরকার সেখানে সেখানে কন্ট্যুর করে, নোজ এরিয়া কন্ট্যুর করে, ফোরহেডে কন্ট্যুর করেছি, চারিদিকে কন্ট্যুর করে আমি তারপরে কন্ট্যুর করা কমপ্লিট করার পরে তারপরে আমি ক্রাইলনের ডার্মা প্যালেট থেকেই সবথেকে ফেয়ার শেড নিয়ে, আমার শেডগুলোর নাম্বারগুলো মনে পড়ছে না, ফেয়ার শেড নিয়ে আমি হাইলাইট করে দিলাম। তারপরে ওয়াটার স্প্রে দিলাম। ওয়াটার স্প্রে করার পরে তারপরে আমি আমার বেসটাকে সেট করে নিচ্ছি সুইস বিউটির একটা লুজ পাউডার দিয়ে। শেডটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তারপরে এরপরে আমি আর I মেকআপটা স্টার্ট করলাম। You can be a pretty all set থেকে আই মেকআপটা করছি। হালকা পিঙ্ক, ডিপ পিঙ্ক দিয়ে এবং হালকা একটু শিমার দিয়ে I লুকটা করছি। এখানে আইলিডের ওপরে প্রমাণে হালকা ইয়েলো কালার দিয়েছি এবং আই সেন্টারে ডিপ পিঙ্ক এবং হালকা পিঙ্ক দিয়েছি। ইনার কর্নারে হোয়াইট কালারের আই শ্যাডো দিয়েছি।
দেখো আমার ওয়াটার লাইনেও সেম আইশ্যাডো দিয়েছি। তারপর মিস ফ্লাওয়ারের একটা ব্ল্যাক জেল আইলাইনার দিয়ে আমি আমার উইং আইলাইনারটা করে নিচ্ছি। তারপরে আমার আইব্রোটা করেছি মিস ফ্লাওয়ারের ব্রাউন শেড দিয়ে, জেল ব্রাউন শেড দিয়ে। দেখো আমার আইব্রোটা কমপ্লিট করা হয়ে গেছে। তারপরে আমি প্রিটি অল সেট থেকে কন্ট্যুর এবং ব্লাশারটা আমি করে নিচ্ছি। তারপরে দেখো সুইস বিউটির একটা প্যালেট থেকে, ব্লাশার প্যালেট থেকে আমি আমার ব্লাশার করেছি এবং সুইস বিউটিরই ফিক্সার দিয়েছি আমি আমার পুরো ফেসে মেকআপটাকে সেট করার জন্য। তারপরে হোজো হাইলাইটার দিয়ে আমি আমার ফেসে হাইলাইটার দিচ্ছি এবং দেখো আমি মাস্কারা দিয়ে নিচ্ছি। আমি লিপস্টিক দিচ্ছি ডিল্যান্সার প্যালেট থেকে। ডিল্যান্সার প্যালেট থেকে আমি লিপে বর্ডার করছি ডিপ পিঙ্ক দিয়ে এবং মেরুন কালার দিয়ে, আর লিপের মাঝখানে আমি পিঙ্ক দিচ্ছি। লাস্টে আমি সুইস বিউটির মেকআপ ফিক্সার দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমার এই সামারের মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এরকমভাবেই তোমরা Affordable price এর মধ্যে তোমরা সামারের ওয়াটারপ্রুফ মেকআপ করতে পারো। আর এই মেকআপ টিউটোরিয়ালটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। রাধে রাধে।